আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সকলে অবগত আছো যে 2025 সালের 10 জুলাই দুপুর 2টায় এসএসসি সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখন প্রশ্ন হলো, তোমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে মার্কশিট সহ এসএসসি রেজাল্ট 2025 কিভাবে অনলাইন থেকে দেখতে পারবা তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তার আগে জানিয়ে দেওয়া হবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে যে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা বিষয় 2025 সালে এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ প্রসঙ্গে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আগামী 10 জুলাই 2025 খ্রিস্টাব্দ দুপুর 2টায় এসএসসি পরীক্ষা 2025-এর ফলাফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে প্রকাশিত হবে। নিম্ন উল্লেখিত যে কোনো পদ্ধতিতে স্ব স্ব প্রতিষ্ঠানের রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে এবং SMS এর মাধ্যমে পরীক্ষার্থীরা তাদের ফলাফল জানতে পারবে। ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়ালি ওয়েবসাইট www.dhakaeducationboard.gov.bd এই ওয়েবসাইটে রেজাল্ট কর্নারে ক্লিক করে শিক্ষা প্রতিষ্ঠানের EIIN entry করে প্রতিষ্ঠান ভিত্তিক রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে, অথবা www.educationboardresults.gov.bd ওয়েবসাইটে ক্লিক করে রুল ও রেজিস্ট্রেশন নম্বরের মাধ্যমে রেজাল্ট শিট ডাউনলোড করতে পারবা। তোমার হাতে থাকা স্মার্টফোন দিয়ে তুমি অনলাইনে প্রবেশ করে সেখানে রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর এবং 2025 সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সেই সন সিলেক্ট করে তোমার হাতে থাকা স্মার্টফোন দিয়ে এসএসসি রেজাল্টটা দেখতে পারবা, অথবা পরীক্ষার ফল প্রকাশের পর SMS এর মাধ্যমে নিম্নোক্ত উপায়ে ফল প্রকাশ করা হবে। তুমি চাইলে মোবাইল ফোনের SMS এর মাধ্যমে তুমি এসএসসি রেজাল্ট দেখতে পারবা, সেটা মোবাইল ফোনের SMS থেকে। সেক্ষেত্রে প্রথমত এসএসসি বোর্ড নেম ফার্স্ট 3 অক্ষর লিখতে হবে, তারপর রোল নম্বর, তারপর টাইপ করতে হবে 16342 নম্বরে SMS প্রেরণ করতে হবে। নিচে দেখতে পাচ্ছ উদাহরণ দেওয়া আছে, এই নিয়মটি ফলো করে তুমি এসএসসি রেজাল্ট দেখতে পারবা। এখন প্রশ্ন হলো, তোমার হাতে থাকা স্মার্টফোন দিয়ে তুমি কিভাবে মার্কশিট সহ এসএসসি রেজাল্ট দেখবা 2025-এ, তা এখন তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তোমরা সকলে অবগত আছো যে এখানে দেখতে পাচ্ছ www.educationboardresults.gov.bd ওয়েবসাইটে ক্লিক করতে হবে। সেক্ষেত্রে যে কোনো একটি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে তোমার এই অ্যাড্রেসটা টাইপ করতে হবে। আমি যে কোনো একটি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখলাম www.educationboardresults.gov.bd। লেখার পর আমার সামনে দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ ওপেন হয়েছে। তুমি চাইলে তোমার মোবাইল ফোন থেকে এভাবে জাস্ট ক্লিক করে তারপর দেখতে পাচ্ছ এক্সামিনেশন সিলেক্ট করতে হবে এসএসসি সমমান, তারপর আছে ইয়ার, কত সালে তুমি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে সেই তারিখটা তুমি এখানে সিলেক্ট করে দিবা। তারপর হলো বোর্ড, বোর্ড সিলেক্ট করতে হবে, তুমি কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করেছিলে। তারপর আছে রোল নম্বর, তোমার রোল নম্বরটি, তারপর আছে রেজিস্ট্রেশন নম্বর, তারপর এখানে দেখতে পাচ্ছ একটি ফলাফল, সেটা তুমি এখানে বসিয়ে দিবা। এক্সামিনেশন, তারপর ইয়ার, তারপর বোর্ড, তারপর রোল, তারপর রেজিস্ট্রেশন নম্বর, তারপর এখানে ফলাফলটি বসিয়ে দেওয়া সম্পূর্ণ হয়েছে আমার। এখন আমি সাবমিট নামে অপশনে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর তোমার সামনে অটোমেটিক এখানে রেজাল্ট শিটটি ওপেন হবে। দেখতে পাচ্ছ এখানে কোন বিষয়ে কি গ্রেড পেয়েছো, এখানে Bangla, English, mathematics, science, Islam and moral education. এভাবে তুমি খুব সহজে তোমার হাতে থাকা স্মার্টফোন দিয়ে এসএসসি সমমান পরীক্ষার রেজাল্ট অনলাইনে দেখতে পারবা। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।